কি আর বলবো, এ বাড়িতে এসে একটা পাগলের মতো হয়ে গেছি, কাপড় চোপড় চারিদিকে দেয়া ঠিকই দিছি।
শোনো, গ্রাম আর শহর এটাই হচ্ছে তফাৎ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় থাকি। এই দেখেন আমাদের বাসার বাইরের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাই হচ্ছে আমাদের বাসস্থান, যেখানে আমরা বাস করি। সব দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং আর বিল্ডিং। হ্যাঁ, আশেপাশে কোথাও কোনো মানে নির্জন জায়গা নাই। আপা, আপনি এগুলা কি করছেন?
এটা ভাঁজ করছি, আমি নিয়ে যাব।
মেন কথা হলো আমার বোন আমার বাড়িতে আছে, আশা দেখি তো কোনায় কোনায় সব আমি ঠিকই দিয়ে আসছি। তো বলতেছি দে আমাকে দে, আমি লিয়া যা সব ধুইয়া দিব, ধুইয়া শুকাইয়া তারপরে লিয়ে আসবো। আর আসার সময় আনছি আমি ভিজে, সব জামা কাপড় ভিজে, এদিকে আমি ঠিকই দেওয়া হয়ে গেছি যাওয়ার সময়।
কেডা রে?
আসা ধুবো, কিন্তু ধোয়ার কোনো প্রসেস হয়নি, বর্ষা আর বর্ষা।
এটা হচ্ছে আমার বড় আপা, মানে তুলির বড় বোন। তো আপাকে সব এই কাঁথা, তুলির বোরখায় যেটা, তারপরে আসপিয়ার জামা কাপড় কিছু আছে, আমার প্যান্ট আছে, গেঞ্জি আছে, মানে তুলির থ্রি পিস আছে, এগুলো সব আপাকে দিচ্ছি।
ও
মানে আপা থাকে ইয়াতে, একটু ওইখানে গ্রামের মতো জায়গাটা, শালবাগানে থাকে, তাই না আপা?
হ্যাঁ।
তো শালবাগানে ওইখানে আপা যে বাসা ভাড়া থাকে সেই বাসাটা একটু গ্রামের মতো, আর ওইখানে কাপড় শুকাতেও ভালো হয়। আর আমরা যেখানে আছি শুধু একটা ব্যালকনি, আর ওইদিকে রান্নাঘরে একটা ছোট ব্যালকনি। দেখছেন বড় বোন থাকার কত সুবিধা, তাই না তুলি?
বড় বোন মায়ের মতো, বুঝছো, বুঝতে হবে।
হ্যাঁ, তাহলে সেরকম সম্মানও দিতে হবে, খালি মায়ের মতো বললেই হবে না।
কেন আমার বোনকে আমি সেই সম্মান দিই।
এই দেখেন রান্নাঘরে একটা ব্যালকনি, এই যে এটা রান্নাঘরে একটা ব্যালকনি, আর এই যে এটা হচ্ছে, আমি একটু ছোট করে দেখাই, এটা হচ্ছে আমাদের বেডরুমের ব্যালকনি, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের ব্যালকনি, তাই না?
বেলকনিটা, হ্যাঁ বেলকনি তার কত কাপড় শুকাবো।
হ্যাঁ, আর ব্যালকনিতে তো রোদ লাগে না ওইভাবে, বাতাসে যতটুকু শুকায়।
তুলি তুলি থাক, আমি চলে গেল বাবা, তুই থাক।
ওই হ্যাঁ
আপনি দাঁড়ান,
থাকতে পারবো না নে, বাপরে।
দাঁড়াও।
থামেন থামেন, এত তাড়াতাড়ি চলে যাচ্ছে কেন?
ওই
থাকেন, খাওয়া দাওয়া করে যাননি।
না, থাকবো না, আবার শনিবার আসবো নি।
কবে আসবেন নি আবার? শনিবারে।
হ্যাঁ,
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
মামুন চলে যাচ্ছে।
আপনি একটু মুখে তাকান।
তাকাইছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের পরিবারের সবার জন্য দোয়া করে দেবেন, তাই না?
হ্যাঁ, সবার জন্যে।
সবার জন্য। আমাদের পরিবারে কিন্তু গোপন আরেকজন আছে, তাই না আপা?
হ্যাঁ,
ওই গোপন আরেকজন আছে, তার জন্য দোয়া করে দেবেন সবাই।
আসবে না, আসবে না তো।
এই বলো আসপিয়া, তুমি বলো কার জন্য দোয়া লিবা বেশি বেশি?
কার জন্যে? কার জন্যে? আর একটা কে আছে?
সন্ধ্যা লাগা যাচ্ছে, দেরি করেন না তাহলে।
ও আল্লাহ,
এই হচ্ছে আমাদের জীবন নিত্যদিনের, তাই না?
সাবধানে যাও।
থাকো।
থাকবোই তো, আপনার সঙ্গে তো আর যাবো না নি।
আসিস না।